হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন নিজ নিজ স্থানে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মরন বান, কলিজা ছিড়া মরন বান। তো এই বানটা কলিজা ছিড়া মরন বান কেন হলো, কেন একে কলিজা ছিড়া মরন বান বলা হয়, সে বিষয়টা নিয়ে আপনাদের আলোচনা করব এবং কিভাবে আপনি আপনার শত্রুকে এই বানের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দিবেন, তাকে শেষ করে দিবেন, সে বিষয়টা নিয়েও আলোচনা করব। তো বন্ধুগণ, কলিজা ছিঁড়া মরন বান কেন বলা হয়? এটাকে বলা হয় কারণ আপনি যে বানটা প্রয়োগ করবেন, এই বানটা সরাসরি তার কলিজার উপর আক্রমণ করবে। কলিজা কলিজার এমন এক ব্যাধি আক্রমণ করবে, সেই ব্যাধির কারণে সে মৃত্যুবরণ করবে। এটা খুব দ্রুততার সঙ্গে হবে, এটা দেরিতে হবে না, খুব দ্রুততার সঙ্গে সে মারা যাবে মাত্র তিন দিনের মধ্যে। মাত্র তিন দিনের মধ্যে শত্রুটা কলিজার ব্যাধিতে মারা যাবে। যতই কবিরাজ বা ডাক্তারের কাছে যাক, সে কখনোই বাঁচতে পারবে না। তো অনেক সময় দেখা যায় বন্ধুত্বের পাশাপাশি আমাদের জীবন ও চলার পথে বন্ধু যেমন হয়, ঠিক একইরকমভাবে শত্রুও হয়। কিন্তু শত্রুর যখন লিমিট ক্রস করে ফেলে, যখন শত্রুতা অনেক বেশি হয়ে যায়, তখন কিন্তু হাতে আর করার কিছু থাকে না। তখন তাকে না মারা পর্যন্ত আপনার শান্তি হচ্ছে না। আপনি কাউকে মুখ দেখাতে পারছেন না, না পাচ্ছেন বাসার বাইরে যেতে, কিছু করে শান্তি পাচ্ছেন না। তো এমন অবস্থায় এটা ছাড়া করার কোনো উপায় দেখতে পাচ্ছি না। তো আপনি যখন এই বানটি প্রয়োগ করবেন, শত্রু একশো পার্সেন্ট মাত্র তিন দিনের মধ্যে মারা যাবে। তো এই জন্য এটাকে কলিজা ছিড়া মরন বান বলা হয়ে থাকে। এখন আসি আপনি মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে কাজ করবেন সে বিষয়ে। তার আগে বলে নিই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে পরবর্তী বান বশীকরণ, মেয়ে বশীকরণ, শত্রুকে পাগল বানানো, অসুস্থ বানানো, প্যারালাইসিস করা, এগুলো বিষয়ে ভিডিও বানিয়ে থাকি, বিচ্ছেদ, এগুলো জানতে পারবেন, শিখতে পারবেন আমার চ্যানেলের সাথে থাকলে। আর আমি যেভাবে বুঝাই আমার মতো করে অন্য কোনো তান্ত্রিক আপনাকে বুঝাই দিবে না, অন্যান্য তান্ত্রিকরা আপনাকে বুঝাই দিবে না। আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করি, কারণ আপনারা বুঝতে পারলে আমার এখানে সার্থকতা। আপনারা যদি বুঝতে না পারলেন তাহলে আমার ভিডিও বানাইতে কোনো লাভ নেই। আপনাদের বোঝানোর জন্যই আমার ভিডিও করা। আর আমি সহজ সহজ তদবির, মন্ত্র, নকশা দিয়ে থাকি যাতে আপনারা কাজ করেন। আমি কোনো কঠিন তদবির আপনাদের দিই না। অন্য মানুষের মতো শ্মশান ঘাটিতে যায় রাতে, গভীর রাতে যায় সাধনা করা, এটা করা, ওইটা করা, আমি এগুলো পছন্দ করি না। যেগুলো কাজ আমার দর্শকরা করতে পারবে না সেগুলো কাজ আমি কেন দিব? আপনারা যেগুলো কাজ সহজে করতে পারবেন সেগুলো কাজে আপনাদের মাঝে আমি উপহার দিয়ে থাকি। তো আর এই জন্য আমি ভালোবাসা আপনাদের পাচ্ছি এবং ভবিষ্যতে পাবো ইনশাল্লাহ। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এটাও অনুরোধ আপনাদের কাছে। তো যাই হোক বন্ধুগণ, আপনি এই কাজটি যদি করতে চান তাহলে আপনি এটা শুক্রবার দিনে করতে হবে। শুক্রবারে জুম্মার নামাজের পর যে কোনো টাইমে করবেন। এই যে কাঙ্ক্ষিত মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। এবং এই মন্ত্রর এক জায়গায় দেখেন অমুকের লেখা আছে, তো অমুকের জায়গায় যাকে বানটি মারবেন তার নামটা উচ্চারণ করবেন। অমুকের জায়গায় যাকে বানটা মারতে চান তার নামটা উচ্চারণ করে মন্ত্রটি আপনাকে পড়তে হবে একশো বার। একশো বার, পুরো একশো বার আপনাকে মন্ত্রটি পড়তে হবে চোখ বন্ধ করে। মন্ত্রটি আগে মুখস্থ করে নেবেন, মুখস্থ করে নিজে পাক পবিত্র হবেন, অজু টুজু করে নেবেন যেন অপবিত্র না থাকেন। এমন হয়ে নিরিবিলি জায়গায় বসে আপনি চোখ বন্ধ করে একশো বার এই মন্ত্রটি পাঠ করবেন এবং অমুকের জায়গায় কাঙ্ক্ষিত শত্রুর নামটা উচ্চারণ করে একশো বার পাঠ করবেন। আপনাকে আর কিছু করা লাগবে না, আপনি শুধু এই কাজটি করে রাখবেন একশো বার পাঠ করে, আপনাকে আর কিছু করা লাগবে না। আপনি অপেক্ষা করবেন, মাত্র তিন দিনের মধ্যে ওই শত্রু ছটফট করতে করতে কলিজার ব্যথায় মারা যাবে। তো এটা পরীক্ষিত তদবির। আমি যেগুলো পরীক্ষিত তদবির কিতাব ঘেঁটে ঘেঁটে খুঁজে বের করে আপনাদের মাঝে উপহার দিয়ে থাকি। আমি কোনো ভংসং কথাবার্তা পছন্দ করি না, আমি কোনো উল্টাপাল্টা কথাবার্তা পছন্দ করি না। আমি সোজা কথা বলবো, কথা এক কাজ এক। আমার কাছে ভংসং কথা নাই। অন্যান্য তান্ত্রিকরা দেখতেছি এখন তো মনে করেন ভুয়া অনেক তান্ত্রিক চলে আসছে, উল্টাপাল্টা মন্ত্র দেয়, উল্টাপাল্টা জিনিস দেয়। আপনি সাবধানতা অবলম্বন করে কাজ করবেন। আর এগুলো কাজ কুফরি কাজ, ভুল ভ্রান্তি করার চেষ্টা করবেন না, এতে করে আপনার ক্ষতি হতে পারে। আপনি নিজে সাবধানতা অবলম্বন করে তারপরে আপনি কাজটা করবেন। আর ভালো মানুষের ওপর কখনোই কাজটি প্রয়োগ করবেন না। যে খারাপ ব্যক্তি, দুষ্ট ব্যক্তি, যে অন্যায় করতেছে এমন ব্যক্তিকে মারবেন, কারণ ভালো ব্যক্তিকে মারলে এটা কাজ করবে না। যারা অপরাধী তাদের উপর কাজ করবেন, যে আপনার সাথে অন্যায় করেছে তার উপর কাজ করবেন, তখন কাজ করবে, তাছাড়া কাজ করবে না। আর তাছাড়াও যারা ব্যক্তিগত সমস্যায় ভুগতেছেন, আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে সমস্যা সমাধান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।